আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে কাজ করেন, অনেক সময় ফেসবুকে ইস্যু বা পলিসি এসে থাকে, আপনারা বুঝতে পারেন না কোথায় কি আছে। তো আপনাদেরকে একটি জায়গা দেখিয়ে দিই, সেটা হচ্ছে অনেক সময় অ্যালার্ট দেয়, আপনারা অ্যালার্ট খুঁজে পান না। তো অ্যালার্ট খোঁজার জন্য প্রথমত আপনারা আপনাদের ডান দিকে থ্রি ডট অথবা ওই যে আইকনের উপর যাবেন, প্রোফাইল আইকন, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করে দেখবেন help and support. Help and সাপোর্টে ক্লিক করার পরে দেখবেন support inbox, support inbox, support ইনবক্সে যাবেন। সাপোর্ট ইনবক্সে যাওয়ার পরে দেখেন রিপোর্টস দুইটা আছে, রিপোর্ট অ্যাবাউট আদার্স এবং your alerts, এই দুইটা চেক করতে হবে। দেখেন নো রিপোর্টস, মানে আপনাকে কেউ রিপোর্ট করে নাই, এবং your alerts no violation, এবং কেউ আপনার ভায়োলেশন মারা নাই। তো অবশ্যই ভালো আছে। তো সো আপনারা যারা এটা দেখলেন অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করবেন এবং কমেন্ট করে উৎসাহ জানাবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।